আনন্দপুর অগ্নিকাণ্ডের ঘটনায় সুতাহাটা থানা এলাকায় নিখোঁজ দুজনের পরিবারের হাতে ক্ষতিপূরণ হিসাবে দশ লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয়। পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়, অগ্নিকাণ্ডের ঘটনায় তারা দুজন মারা গেছেন, তারা সুতাহাটা থানা এলাকার বাসিন্দা। তার পরিপ্রেক্ষিতে দুই পরিবারের ডিএনএ টেস্টও করা হয় সরকারি তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী নিখোঁজ পরিবারের হাতে সুতাহাটা থানা এলাকার দুজনকে দশ লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয়। আজ দুপুরে সুতাহাটা থানায় হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল দুই পরিবারের হাতে দশ লক্ষ টাকা করে কুড়ি লক্ষ টাকার চেক তুলে দেন। এছাড়া সুতাহাটা থানায় উপস্থিত ছিলেন সুতাহাটা থানার ওসি এবং সুতাহাটা পঞ্চায়েতের পূর্ত দপ্তরের পার্থ বটব্যাল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র, জেলা পরিষদের সদস্য অভিষেক দাস, পঞ্চায়েত মেম্বার রীনা খাঁড়া, গোয়াবেড়া অঞ্চলের প্রধান সাবির উদ্দিন প্রমুখ। নন্টু খাঁড়া ও সুব্রত খাঁড়া সুতাহাটা থানা এলাকার নিখোঁজ দুজন।
পার্টির অন্যান্য নেতৃত্বরাও আছেন। সেই জায়গায় আমরা আজকের উপস্থিত হয়েছি আমাদের বিধানসভা এলাকায় হরিবল্লভপুর গ্রামের দুজন ব্যক্তি ওই আনন্দপুর যে অগ্নিকাণ্ড ঘটেছিল সেই অগ্নিকাণ্ডে নিখোঁজ, ওইখানে কাজ করতেন, নিখোঁজ ছিলেন, এখনও তাদের পাওয়া যায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু মৃতদেহ সেখান থেকে বেরিয়েছে, তার ডিএনএ টেস্ট করে তার পরবর্তীকালে আইনি পদক্ষেপ সেখানে হবে। কিন্তু সেই নিখোঁজ পরিবার দুজন, নন্টু খাড়া এবং সুব্রত খাড়া, এই দুজন নিখোঁজ। তাই তাদের পরিবারের হাতে আমাদের মামাটি মানুষের সরকার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর ঐকান্তিক ইচ্ছায়, মানবিক ইচ্ছায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পার্টির রাজ্যের তত্ত্বাবধানে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এই সমস্ত নিখোঁজ পরিবারের কে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করার জন্য আজকের প্রশাসনের তরফ থেকে তাদের হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দেওয়া হল।
কত?
প্রায় দশ লক্ষ করে এক একটা পরিবারকে দেওয়া হলো, দুটো পরিবারকে।
দুটো পরিবারকে তুলে দিলেন? কোথায় তুলে দিলেন? সুতাহাটা থানা?
সুতাহাটা থানার সামনে।
আর ওদের কি মানে খুঁজে পাওয়ার বিষয়ে কোনো তদন্ত চলছে?
হ্যাঁ, এগুলো তো তদন্ত চলছে।
প্রশাসন ওনাদের এখনও আইডেন্টিফিকেশান করে সেগুলো জানাবেন, সেগুলো জানতে পারলে আমরা পরবর্তীকালে বলতে পারবো।
ডিএনএ টেস্টে কি এগোচ্ছে?
এগোচ্ছে, হয়ে গেছে এবং হ্যাঁ
ডিএনএ টেস্ট হয়ে গেছে, পরিবারের লোককে ডিএনএ টেস্ট হয়ে গেছে।
তো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
এবার সেখানে যদি কোনো দেহ পাওয়া যায় তখন তাদের ডিএনএ।
হুম হুম পদক্ষেপ নেব।
কিছুদিনের মধ্যে চলে যাবে রিপোর্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক
তার আগে আজকে দুজনকে চেক দেওয়া হলো।
আছে।
ঠিক আছে। Smart News Bangla, Smart News Bangla.